আসসালামু আলাইকুম। আপনারা যারা বনশ্রীর পাশে ত্রিমোহনিতে মাত্র আট লক্ষ টাকায় ল্যান্ড শেয়ার প্রজেক্ট থেকে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যে আপনি স্বল্প আয়ের মানুষ, অনেক প্রবাসী রয়েছেন যে কম দামে বনশ্রীর আশেপাশে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে আমরা অসাধারণ একটা কম বাজেটের এবং অল্প টাকার সুন্দর একটা প্রজেক্ট নিয়ে এসেছি। তো আজকে আমরা যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো, ইতিপূর্বে তাদের এগারোটা প্রজেক্ট তারা মোটামুটি হ্যান্ডওভার করেছে, কিছু কাজ চলতেছে এবং তাদের কিন্তু বনশ্রীতে বিশাল বড় একটা অফিসও রয়েছে। তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার কারণে আপনারা এখান থেকে খুব অল্প টাকায় অল্প খরচে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন। প্রিন্স শান্তিনী টাওয়ারের সামনে রয়েছে এই প্রজেক্টটি নির্মাণ করতে যাচ্ছে এই অঞ্চলেরই একটা নামকরা developer company Prince City Real Estate Limited. তো তাদের আজকের এই প্রজেক্টটির আমাদের সাথেই রয়েছে মার্কেটিং ম্যানেজার হারুন রাজা সাহেব।
জি, আলহামদুলিল্লাহ।
তো ভালো আছেন? অনেকজনই কিন্তু আমার ভিউয়ার সাবস্ক্রাইবার রয়েছেন, বিশেষ করে প্রবাসী যারা, যে তারা অল্প টাকা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান বনশ্রীর আশেপাশে। তো আপনাদের এখানে কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট তারা পাবে বিশেষ করে এই প্রজেক্টে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আইটেমের ফ্ল্যাট আছে আমাদের, একটা হচ্ছে চোদ্দোশো এবং বর্গ ফুট এবং বারোশো।
ফ্ল্যাট রয়েছে দুই টাইপের। আচ্ছা আচ্ছা, বর্গফুট বারোশো বর্গফুট, চোদ্দশো এবং বারোশো ল্যান্ড শেয়ার ফ্ল্যাটের সাইজ যেটা রয়েছে এর মধ্যে থ্রি বেড, টু বাথ, টু বারান্দা, ড্রয়িং ডাইনিং, কিচেন রুম থাকবে।
হ্যাঁ জি, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
বারোশো বর্গ ফুটের ল্যান্ড শেয়ার প্রাইস কত আর চোদ্দশো বর্গ ফুটের ল্যান্ড শেয়ার প্রাইস কত?
চোদ্দোশো স্কোয়ার ফিটের ল্যান্ডগুলো আমরা আগে বিক্রি করেছি বারো লক্ষ টাকা করে।
হুম, বারো লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন একটা ছাড় সময় যাচ্ছে, আমরা ছাড় দিছি কোম্পানির প্রয়োজনে।
এখান থেকে যারা ত্রিমোহনী বাসী রয়েছেন তাদের মূল গন্তব্য বনশ্রী, এবং এখানে নামকরা স্কুল যেমন Banasree ideal, Banasree national school, তারপরে ফরাজি হসপিটাল এবং অপোজিটে তো রয়েছে Bangladesh East West University, BRAC University, খুবই নিয়ারেবল।
হ্যাঁ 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 হ্যাঁ, Banasree ideal, Faraji হসপিটাল। হ্যাঁ হুম হুম
তো তাহলে এখানে নির্মাণ খরচ হয়তো লাগতে পারে বারোশো চোদ্দশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের নির্মাণ খরচ বিশ বাইশ পঁচিশ লাখ টাকা একেবারে হ্যান্ডওভার হ্যান্ডওভার পর্যন্ত পেতে পারে।
হ্যাঁ, এখন দশ লক্ষ টাকা করে আমরা দিচ্ছি। সর্বোচ্চ সর্বোচ্চ সর্বোচ্চ, হ্যাঁ হ্যাঁ
তাহলে পঁচিশ লাখ টাকা যদি আমি ধরি নির্মাণ খরচ, আর দশ লাখ টাকা হচ্ছে শেয়ার মূল্য, তাহলে কত পড়ে?
হ্যাঁ হ্যাঁ হুম জি
মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা একটা apartment ready বুঝে পাবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বমোট পঁয়ত্রিশের মধ্যে একেবারে ready flat, রেডি রেডি।
এইটা যে যখন বিক্রি করতে যাবে তখন তো এখানে মোটামুটি মনে হয় পঞ্চাশ ষাট লক্ষ টাকা করে ডবল।
হ্যাঁ, মিনিমাম ডবল, মিনিমাম ডবল।
তার মানে এই ল্যান্ড শেয়ার প্রজেক্টে যে এই যে বলা হয় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কম খরচে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পায়, এখানে কিন্তু বুঝাই যায় যে নিঃসন্দেহে যে একটা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে তার দশ পনেরো লাখ টাকা থেকে যাবে, এটা লাভ হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে লাভজনক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের আত্মীয় স্বজন এখনো বনশ্রীর আশেপাশে শেয়ার করছিলেন একেবারে কম দামে, তাদের জন্য কিন্তু এই প্রজেক্টটা বেস্ট হবে।
আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে আমরা এখানে দুই আইটেমের শেয়ার রাখছি, চোদ্দোশো এবং বারোশো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো যেটা আগে বারো লক্ষ বিক্রি করছি ওটা এখন দশ লাখ টাকা, এবং যেটা দশ লাখ টাকা বিক্রি করছি এটা এখন আট লক্ষ টাকা।
হুম দশ লাখ টাকা এটা দিবেন তো? দেখা গেছে আমার কাস্টমার আসলে পরে নিয়ে আবার বলেন যে বাড়ায় দিছেন, তাহলে এই দামে আপনারা পেয়ে যাবেন মোটামুটি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না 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 অবশ্যই আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ,
এখন কত হচ্ছে এই প্রজেক্টটার জমির পরিমাণ কতটুকু?
এখানে সাড়ে আট কাঠা জমি।
সাড়ে আট কাঠা, জি প্লাস নাইন নাইন, এবং এটা মানে রাজউক প্ল্যান পাসের জন্য জমা দেওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে।
জি, নাইন, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
আচ্ছা, এখানে কয় ইউনিটের ফ্ল্যাট হবে?
চারটে ইউনিট।
চারটা ইউনিট।
জি
আচ্ছা, এই চার ইউনিটে কেউ চাইলে কি দুইটা শেয়ার একসাথে কিনে সে একটা ডুপ্লেক্সের মতো করে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, চাইলে পুরো ফ্লোর নিতে পারবে, পুরো ফ্লোর নেওয়ার সুবিধা আছে।
ফুল ফ্লোরও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যদি আমাদের একটু প্রজেক্টটা দেখাতেন।
হ্যাঁ আসেন, এইটি প্রজেক্টের ফ্রন্ট সাইড, সামনের সাইড, সাতত্রিশ ফিট সরকারি হালট, এটা সরকারি হালট।
আচ্ছা চলেন, আমি প্রজেক্টটা, এটা হচ্ছে প্রজেক্টটার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড মানে মুখটা সাইড রোড রয়েছে এখানে, সরকারি রোড সাতত্রিশ ফিট। আচ্ছা, সরকারি হালট, এর সামনেই আজকের এই প্রজেক্টটি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, এই রাস্তাটা মেন রোডে চলে গেছে, ত্রিমোহনি মেন রোড।
তো আচ্ছা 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 আচ্ছা, এইটা
হ্যাঁ, এটা রাস্তা, এদিকেও কিন্তু বড় রাস্তা, এদিকেও পিছনটাও বড় রাস্তা চলে গেছে, এটা চলে গেছে একেবারে,
এদিক দিয়েও বড় রাস্তা। এই এই রোড দিয়ে তো যারা এখন বর্তমানে গাড়ি রয়েছে তারা তারাও আসতে পারবে অনায়াসে।
হ্যাঁ একেবারে স্টাফ কোয়ার্টার মেন রোড যেটা ওখানে চলে গেছে।
হুম, চলে গেছে।
হ্যাঁ, আর এইটা চলে গেছে ত্রিমোহনি যে আমাদের বড় রাস্তাটা এখানে, এইটা মেন।
আচ্ছা আচ্ছা, রিমোট। হুম, আচ্ছা, আর এটা হচ্ছে আপনার প্রজেক্ট। আচ্ছা, এখন কত হচ্ছে এটার ভিতরে যে বিল্ডিংটা নির্মাণ করবেন জি প্লাস নাইন, চব্বিশ ঘন্টা জেনারেটর সুবিধা থাকবে এবং লিফট চব্বিশ ঘন্টা লিফটের সুবিধা থাকবে এবং এখানে চব্বিশ ঘন্টায় আপনার গার্ড থাকবে।
জি হ্যাঁ নিঃসন্দেহে লিফট, হ্যাঁ হ্যাঁ অল টাইম অল টাইম, হুম হ্যাঁ হ্যাঁ
কেউ চাইলে তো আপনাদের অফিসে এসে ভিজিট করে এই প্রজেক্ট থেকে শেয়ার নিলে সে নিবে, আর না নিলে আপনাদের যে অন্যান্য রানিং প্রজেক্ট সেগুলো থেকে সে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে, অন্য প্রজেক্ট নিতে পারবে, পারবে। আমাদের আরও প্রজেক্ট আছে আশেপাশে বনশ্রী সংলগ্ন এবং আফতাবনগর এমবলক সেক্টর থ্রিতে পঞ্চাশ ফিট রাস্তার সাথে একেবারে প্রক্রিয়াদির কাজ শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা নাগরিক, একটা মানুষ বসবাস করার যা প্রয়োজন এখানে সব আছে, সব থাকবে।
হুম, সব আছে। আচ্ছা আচ্ছা,
আর দশটা বিল্ডিংয়ের যে পরিমাণ সুযোগ সুবিধা থাকবে আমাদেরও তাই থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা
করা কোম্পানির ক্রয় করা জমি, আপনি চাইলে কালকে রেস্টে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, কালকে রেস্ট নিতে পারবে।
হ্যাঁ।
তারা আজকের এই প্রজেক্টটিতে আসতে চান, স্ক্রিনে একেবারে ওনাদের নাম্বার রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনারা ওনাদের থেকে জেনে নিতে পারেন। আপনারা জেনে এসে ভিজিট করে কাগজটা যাচাই বাছাই করে এখান থেকে একটি শেয়ার হলেও আপনি নিতে পারেন।